হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা পাবলিশ হয়েছে চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ এবং অ্যাপ্লিকেশন শুরুর তারিখ পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ এবং চার মে দু হাজার পঁচিশ। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, কারওয়ান বাজার, ঢাকা, তারিখ তেইশ মার্চ দু হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এখানে দেওয়া আছে। হিসাব রক্ষক, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদের সংখ্যা একশত সাতাত্তরটি, দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। সহকারী আর্টিস্ট, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, পদের সংখ্যা একটি, শিল্পকলা স্নাতক degree. Stenographer cum computer operator, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা পাঁচটি, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজিতে বাংলা যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ এবং চাকরি এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। অফিস সহকারী, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা ছয়টি, দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। গবেষণা অনুসন্ধানকারী, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা তিনটি, অর্থনীতি পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। পরিসংখ্যান সহকারী, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা দুইটি, অর্থনীতি পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। নিরীক্ষা সহকারী, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা ষাটটি, দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। হিসাব সহকারী, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা ছত্রিশটি, দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। ক্যাশিয়ার, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা দুটি, দুটি দ্বিতীয় বিভাগ সহ BCom pass. Stenotypist cum computer operator, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা ষাটটি, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজিতে ও বাংলা যথাক্রমে প্রতি মিনিটে ত্রিশ ও পঁচিশ শব্দ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় পাশ। প্রশিক্ষক, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ট্রেড কোর্স দুই বছর ডিপ্লোমা সার্টিফিকেট। ড্রাফটসম্যান, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি, ড্রাফটসম্যানশিপ এ সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। অফসেট প্রিন্টিং অপারেটর, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি, অফসেট ইলেকট্রনিক্স স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানো বা দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা ত্রিশটি, এসএসসি পাশে আবেদন করতে পারবে। ডাটা এন্ট্রি অপারেটর, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ।
প্রুফ রিডার, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি। প্রুফ রিডিংয়ে দু বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। স্টোর কিপার, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি। স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। অফিস সহায়ক, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদসংখ্যা পঞ্চাশটি, অষ্টম শ্রেণী পাস। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান পদ্ধতি। আবেদন H T T P slash B R D B Teletalk dot com dot B D ওয়েবসাইটে সরাসরি দাখিল করতে হবে। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরু তারিখ হচ্ছে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে চার পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। যারা অনলাইনে আবেদন করতে চান তারা অ্যাপ্লাই অনলাইনের পাশে লিঙ্কটিতে ক্লিক করুন। ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনটি করতে পারবেন। এই ভিডিওটি দেখে সামান্য উপকার হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখুন। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিওটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।